সো GMR army, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ফুল মুড না, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিওতে গাইজ আমি খেলতে চাইতেছি একটা ছাপরি বাইক game. ছাপরি বলতেছি কেন গাইজ, এই গেমের ভিতর ছাপরিদের মতো উল্টাপাল্টা স্টান্ট করা যায়। বাট ওয়েট, যারা স্টান্ট করে ওরা কি আসলেই ছাপরি? না গাইজ, ছাপরি আলাদা, স্টান্ট রাইডার আলাদা। আমি সবাইকে গোলমেল করতেছি না। যারা স্টান্ট রাইডার ওরা গাইজ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, আর যারা ছাপরি ওরা তো ছাপরি। আমি নাম নিব না, কারণ
নাম বললে চাকরি থাকবে না।
ওয়েট ওয়েট, আমি নাম নিতে ভয় পাইতেছি না, আসলে আমি এদের নামই জানি না।
2,000 years later.
তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক গাইজ আজকের গেম প্লে। আর এখানে আছে আমি রাউন্ড ওয়ানে, আর রাউন্ড ওয়ান থেকে আমি এখন স্টার্ট দিয়ে দিছি। আর ফার্স্ট রাউন্ড যেহেতু একটু সহজ তো হইবই, কারণ সহজে প্রথম প্রথম একটু সহজ, মানে উপরে শক্ত ভিতরে নরম, কি কই ধুর, উপরে নরম ভিতরে শক্ত, এইটা ঠিক এরকমই। যাই হোক সামনে যাওয়া যাক। আর আমি এইটা খুব ইজি মিশন কমপ্লিট হয়ে যাইব এখনই। দাঁড়াও। আর ভাই গেমের গ্রাফিক্সটা কিন্তু অস্থির, যারা যারা খেলতে চাও ডাউনলোড করে নিও, এটা একদম ফ্রি। প্রথম রাউন্ডে 3টা স্টার, এবং যাইতেছি দ্বিতীয় রাউন্ডে ওয়্যার হাউসে যাইতে হবে। আরে ভাই হাউসটা দেখা মনে হইতেছে, এইটা মনে হইতেছে একটু কঠিন হইতে পারে। আর ভাই দাঁড়াও দাঁড়াও, সামনে যায় না, ভাই গেছিল। ও ভাই বোম ব্লাস্ট হইতেছে দেখি, দাঁড়াও এইখান থেকে। অস্থির ভাই, আমি pro rider, I am not chapri brother.
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আমি প্রো রাইডার হয়ে গেছি পুরা ভাই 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 ভাই। এর সাথে সাথে দ্বিতীয় রাউন্ডও কমপ্লিট করে লাইছি ভাই। আরে ভাই খুব ইজি গেম এটা। যাই হোক এখানে আমরা তৃতীয় রাউন্ডে আসছি। আর এইখানে দাঁড়াও এক সেকেন্ড, জাম দে ভাই, উপরে উপরে ওঠ, উপরে ওঠ। আরে গেল ভাই ট্রেন ট্রেন, দাঁড়াও ট্রেনের কিরে, ও ট্রেনে ব্রিজ ভাইঙ্গা ফেলতেছে, আমার ট্রেনের আগে যাইতে হইব। দাঁড়াও দাঁড়াও, চেক পয়েন্টে আসি। ও না ভাই আবার প্রথম থেকে শুরু হয়েছে, দাঁড়াও এক সেকেন্ড, এখান থেকে ট্রেনটা আবার আগে আগে আমার যাইতে হবে। ট্রেনটা, আরে ভাই এখানে আবার আটকায় গেছি, দে এটা হইলো না। আরে ভাই ট্রেনটা আবার ব্রিজটা ভেঙে নিয়ে গেল। যাই হোক আরেকবার চেক পয়েন্টে যাই এবার সরাসরি। আমি ভুল করে রিস্টার্টে ক্লিক দিয়ে দিছিলাম। তো এখন আবার চেক পয়েন্ট থেকে শুরু হইছে।
এখন কি পারবো? এখন মনে হইতেছে পারবো, এখন মনে হইতেছে পাইরা গেছি, পাইরা গেছি, পেরে গেছি, পেরে গেছি। ইয়াস ভাই, আমি তো মনে গেছি ব্রিজ থেকে পড়ে গেছি। যাই হোক, অনেক কষ্টের পর আমরা একটা কঠিন স্টেজ পাইলাম, যেখানে আমার দুইবার মরতে হইছে। আর এখন মনে হয় আর কোনো বাধা নাই। আর ভাই গেমের গ্রাফিক্সটা দেখো জাস্ট একবার। যাই হোক, এখন মিশন এইটাও কমপ্লিট। তৃতীয় রাউন্ড, এই ভাই টায়ার উপরে পড়লো কে? তৃতীয় রাউন্ড কমপ্লিট। এখন রাউন্ড নাম্বার 4। তো রাউন্ড নাম্বার 4 আগে বাড়ানো যাক। এখন মনে হইতেছে একটু টাফ হওয়া শুরু হইছে, কিন্তু কোনো ব্যাপার না, প্রো রাইডার আমি ভাই, I am not a chapri. মানে আচ্ছা, পাগল তো আর কয় না যে আমি পাগল নাকি, মানে আমি নিজেরে নিজে ছাপড়ি কইতেছি, what the fuchka ভাই।
What?
যাক, তোমরা কমেন্টও করে দাও আমি কি ভাই, ছাপড়ি কইও না, দিল সে বুরা লাগতা হ্যায়। যাই হোক, এখন আমি রাউন্ড নাম্বার কত জানি, 5-এ, হ্যাঁ। আর 5টা মনে হইতেছে অনেক ইজি লাগতেছে, কিন্তু ভাই ছাদ ভেঙে উপরে উঠে পড়ছে। এখন কি আবার নিচে নামবো? এই ভাই ভাই ভাই, এই গেমের ভিতর কি অ্যাকশন ভাই সাব, পুরা সিনেম্যাটিক ফেল গেছি নাকি? করিস না, যাক যাক যাক, পার হয়ে গেছি। আর একটু না, এবার শেষ। এখন আস্তে আস্তে কঠিন হওয়া শুরু করতেছে গাইজ। আমার মনে হয় কি এখন আমার একটু বেশি কনসেন্ট্রেট করতে হবে, নাইলে আমি গেছি। এবার মনে পারছি, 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 yes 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 yes. ভাই এটা কোনো কথা, আমি তো উপরে উঠে গেছিলাম। যাক এবার পারবো, এবার নো প্রবলেম, এবার পারতে পারি। এবার মনে হইতেছে বাইরে যাবো, এবার বাইরে যাবো। এবার না পারলে ভাই আমি আর এই গেমই খেলবো না। দাঁড়াও, পারছি, ইয়াস ইয়াস, পেরে গেছি। এই ভাই ভাই সোজা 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 হ, সোজা হ। যাক ঠিক আছে, সোজা হইছে। আর এখন ভাই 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 পড়িস না, মানে যাক ভাই ফাইনালি পারছি। এখন রাউন্ড নাম্বার 6 ওপেন হয়ে গেছে। আর আমরা এখন ভাই তোমাদের যদি গেমটা ভালো লাইগা থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবের দরকার নাই ভাই, ভিডিওটা লাইক করে দিও ভাই। আজকের গেমটা পুরাই মারাত্মক একটা গেম, আমি কখনো এক্সপেক্টই করি নাই অ্যান্ড্রয়েডের একটা গেম এত ভালো হইতে পারে। আর ভাই গেমের গ্রাফিক্সটা দেখো, গ্রাফিক্সের কথা বাদ দেই, আমি ভাই মুভমেন্টগুলোর কথা চিন্তা করতেছি ভাই, সেই পুরা। আর এত স্মুথলি ভাবে, আরে কথা কইতে কইতে রাউন্ড নাম্বার 6ও পার হয়ে গেছি। আর ভাই রাউন্ডগুলো আমার খেলতে মনে হয় সেই লাগতেছে। আর যারা যারা টাইম পাস করতে চাও মেয়েদের সাথে টাইম পাস না করে এই গেমের ভিতর টাইম পাস করো। আর ভাই টাইম এত পাস করতে হবে কেন? লাইফে কি টাইম কি বেশি হয়ে গেছে নাকি তোমাদের? যাই হোক, আমি এখানে ফ্রির মোটিভেশন দিতে আসি না এই ভাই, ফ্রির মোটিভেশন দিতে দিতে আমি নিজেই মোটিভেট হয়ে গেছি। যাই হোক, এখন আমি বেশি কথা না বলে আবার গেছিল। ও ভাই ক্যামেরাটা দেখো জাস্ট, আমি ভাবতেছি এটার ক্যামেরাম্যানরা কি করতেছে। এ ভাই আগে নিজের কথা চিন্তা কর। যাই হোক, সামনে যাওয়া যাক। আর পাইরা যারা যারা, হ্যাঁ এখান থেকে কমপ্লিট। ও মিশন তো এটা কমপ্লিট, জাস্ট একটু ধাক্কা খায় আগে। ভাই বারবার এইখানে আইসা মরস কেন? যাই হোক, রাউন্ড নাম্বার 8। আর এখন আইসা পড়ছি সিটির ভিতর। আরে ভাই এটা কি ছিল? কিছুই ছিল না, আমি জাস্ট খালি একটু ফাও বাতাস দিছি। আর সামনে যাওয়া যাক। এ ভাই মরিস না, সামনে যা সামনে যা। আর ভাই বাইকটা পুরাই আউট অফ কন্ট্রোল। ছাপড়িরা যেমনি রাইট দেখছো, ছাপড়ির নাম নিছি আর গেছি, ছাপড়ির নামই নেওয়া যাবে না। ছাপড়িরা যেমনি রাইড করে আমি ঠিক এমনি করতেছি। আর ভাই গে যাক, চেক পয়েন্ট পার, এখানে চেক পয়েন্টও পার। সামনে যাওয়া যাক, সামনের চেক পয়েন্টটা, ও সামনে তো ফিনিশ। যাক, এখন আমি পৌঁছা যাব নাম্বার 9-এ। আর সামনে যাওয়া যাক। এখন আস্তে আস্তে কঠিন হওয়া শুরু করতেছে। আর আমার মনে হয় ভাই ভাই ভাই, ও আমি তো মনে হইতেছে স্টান্ট করতে পারবো। দাঁড়া দাঁড়া, স্টান্ট করে না কে ভাই, বেশি স্টান্ট করতে গেলে ছাপড়িদের মতো পরে আবার মারা খাম। ও এ ভাই ভাই ভাই, সোজা সোজা।
2,000 years later.
তো গাইস মারা খাবো শতবার, হার মানবো না একবারও, কারণ আমরা Chapri Rider আজকে। আর আজকে থেকেই আমি না, আমি Chapri Rider না, সরি সরি,
अरे कहना क्या चाहते हो?
আমি স্টান রাইডার। আর ভাই এখানে ব্রিজ ভেঙে গেছে, আর সামনে যাইতে হইব আস্তে। দাঁড়াও এখান, এ ভাই পিছে যাস না, না পিছে গেলে মরবো না। দাঁড়াও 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 দাঁড়া, আটকাইস এ ভাই আমি কি করতেছি আমি নিজেও জানি না। সোজা সোজা ফিনিশ। ও ভাই ফাইনালি একটা কঠিন রাউন্ড পার করলাম। তো এখন আছি নাম্বার 9, আর নাম্বার 9টা আসতে এ এ ভাই ভাই বেশি ভাব দেখাইতে গেলে যা হয় আর কি। যাই হোক, আমি এখন আর বেশি ভাব দেখাবো না, এখন নর্মালি ভাবে স্টান্ট করব। আর ভাই দি, ও মাই গড ভাই আমার শরীরে লোম খাড়া হয়ে গেছে, মানে শরীরে লোমই খাড়াইছে, আবার অন্য কিছু ভাইবো না। ইয়াতে আমি কি কইতেছি দেখ, তোমাদের সাথে থাকতে থাকতে আমিও এখন কেমন জানি হয়ে গেছি। যাই হোক, তোমরা ভালো মানুষ আমি খারাপ, তোমরা ভালো মানুষ আমি খারাপ, খালি বারবার মরতেছি। এবার পারবো কি, পারবো কি? ইয়াস পেরে গেছি। আর এইটা আবার এ ভাই, আমি মনে করছিলাম বাইচে গেছি, কিন্তু না, হইলো না। দাঁড়াও আবার যাই, আবার আবার আবার।
বালের গেম আমি কেউ খেলায় তুই কি পারস নাই গেমটা কমপ্লিট করতে? বাল খেলে আমার।
কিরে ভাই, এই রাউন্ডটা এত কঠিন কেন? দাঁড়াও আবার সামনে যাইতে হইব, আবার এবার পারবো, এবার আমার এই গেছিলাম একটু হইলে। আর এখন কি পাইরা গেছি গাইজ, আমি পাইরা গেছি। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতেছি না এই রাউন্ডটা এত কঠিন কেন। দেখ আমি পারি না পারি না বলতে বলতে আমার ওরা মাফই করে দিছে, আমার ওই রাউন্ডটারে স্কিপ করে দিছে, নাকি স্কিপই তো করে দিছে মনে হইতেছে। যাই হোক, তোমার ভাই এখন নাম্বার 10ও মনে হয় কমপ্লিট করে ফেলছে ভাই। আর একটু হলে গেছিলাম। রেড this game, আরে ভাই পরে আগে খেলা লই। যাই হোক, তোমার গেমটা অস্থির। তো নাম্বার 11। তো চলো শুরু করা যাক আজকের লাস্ট রাউন্ড। আর এখন থেকে আমি একটু সাবধানে যাই, কারণ লাস্ট রাউন্ডে মারা খাইতে চাই না। আর ভাই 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 সোজা সোজা যা যা, আবার কই যাস? আমি চাইছিলাম এই রাউন্ডটা ভদ্রভাবে কমপ্লিট করবো, কিন্তু তারা আমারে ভালো হইতে দিল না। আর এখন আমি যাইতেছি, কমপ্লিট কইরা ফেলবো। একটু পিছে যাই, একটু পিছে যাইতে হবে, দাঁড়াও এক সেকেন্ড। আর সুপার পাওয়ার জাম্প, এ যা যা যা। আরে ভাই বিল্ডিং এর ছাদে কে বাইক চালায় ভাই? আমি বিল্ডিং এর ছাদ উঠে গেছি বাইক চালাইতে চালাইতে, এটা কোনো কথা? যাই হোক, আজকের গেমটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। কি হলো এটা? আরে ভাই কই গেল? আরে ভাই বাইর হয়ে গেছিল। তো কথা যেটা বলতেছিলাম, আজকের গেম প্লেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই গেমের ভিডিও নেক্সটে চাও নাকি তাও কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।